অহনা আর সুমিতের কাণ্ড দেখে অবাক হয়ে গেল অপরাজিতা আর শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সূর্য পুলিশ অফিসারকে ফোন করে প্রিয়ার প্রতিমের কথা বলে আর বলতে থাকে, হ্যাঁ ওদেরকে এখনো খুঁজে পাওয়া যায়নি, আপনারা প্লিজ একটু পার্সোনালি দেখুন। তারপরে বড় দাদু বলতে থাকে, ওদের কোনো খোঁজ পাওয়া যায়নি? তখন সূর্য বলে, না, ওদের এখনো কোনো খোঁজ পাওয়া যায়নি। তখনই অনিকেত প্রিয়া আর প্রতিমকে নিয়ে আসে। তখন প্রতিম আর প্রিয়াকে দেখে সবাই অবাক হয়ে যায়। তারপরে অরু প্রতিমকে বলতে থাকে, প্রতিম এদিকে আয়, এদিকে আয় তুই, তোর এত বড় সাহস, তুই কোথায় চলে গিয়েছিলি, কোথায় চলে গিয়েছিলি তুই? নিশ্চয়ই এই মেয়েটার কথা শুনে মেয়েটাকে নিয়ে পালিয়ে যাচ্ছিলিস, তুই নিশ্চয়ই এই শ্যামলীর কথা শুনেছিলি, তাই না? তখনই এই কথা শুনে শ্যামলী রেগে যায় আর বলতে থাকে, অরু দাদা একদম চুপ, একদম চুপ করুন আপনি। আজকে জানেন ওরা কি করতে গিয়েছিল, কি করতে গিয়েছিল আপনি জানেন? তখনই অরু বলতে থাকে, সেটা আমি শুনতে চাই না, বুঝতে পেরেছো? তা আমি শুনতে চাই না। তখনই শ্যামলী বলতে থাকে, হ্যাঁ আপনি শুনতে চান বা না চান, কিন্তু আমাকে তো বলতেই হবে। ওরা না নিজেদের শেষ করে দিতে গিয়েছিল। যা শুনে সবাই পুরো চমকে যায়। তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ এটাই সত্যি, ওরা এতটা এতটা পাগল হয়ে গিয়েছিল যে নিজেরা দুজন দুজন মিলে তারপরে নিজেদের শেষ করতে গিয়েছিল। আজকে আমি আর স্যার যদি সময় মতো পৌঁছে না যেতাম, হয়তোবা ওদের লাশ পাওয়া যেত। হ্যাঁ, ওদের লাশ পাওয়া যেত এতক্ষণে। যা শুনে সবাই অবাক হয়ে যায়। তখনই প্রিয়া প্রতিম চুপ করে দাঁড়িয়ে থাকে। তখনই অনিকেত এসে সবার সামনে বলতে থাকে, আমি ঠিক করেছি প্রিয়া আর প্রতিমের বিয়ে দেব। যা শুনে শ্যামলী খুশি হয়ে যায়। তখনই শ্যামলী বলতে থাকে, স্যার সত্যি? তখনই অনিকেত বলতে থাকে, হ্যাঁ আমি সিদ্ধান্ত নিয়েছি যে প্রিয়ার প্রতিমকে আমি বিয়ে দেব। তখনই এই কথা শুনে শ্যামলী সহ বাড়ির সবাই অবাক হয়ে যায়। তখনই অরু বলতে থাকে, অনিকেত তুই এগুলো কি বলছিস, তোর মাথা ঠিক আছে? কি বলছিস এসব তুই? তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ রে অরু, আমি ওদেরকে নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দেব। তখন অরু বলতে থাকে, না এটা কিছুতে হতে পারে না। তখন অনিকেত বলে, হ্যাঁ আমার বোনের ভালোবাসার মানুষের সাথেই আমি বিয়ে দেব। তখন এই কথাতেই অরু বলতে থাকে, শোন, প্রিয়া যেমন তোর বোন, প্রতিমও কিন্তু আমার ভাই, তাই আমি এই বিয়ে কিছুতেই হতে দেবো না, কিছুতেই না। আমিও দেখি এই বিয়ে তোরা কি করে দিস। তখনই শ্যামলী বলতে থাকে, আচ্ছা ঠিক আছে অরু দাদা, তাহলে আমিও দেখি এই বিয়ে আপনি কি করে আটকান। তখন এই কথা বললেই তখন অরু বলতে থাকে, তোরা দুজন বললেই তো হবে না, এ বাড়িতে সবাই আছে, কেউ এ বিয়ে হতে দেবে না, আমি অন্তত ওই বাড়ির সাথে কোনো আত্মীয়তা করবো না। তখনই শ্যামলী বলতে থাকে, ঠিক আছে তাহলে সেটা হয়ে যাক এখনই। তারপরে শ্যামলী বড় দাদু আর ছোট দাদুকে বলতে থাকে, বড় দাদু ছোট দাদু তোমাদের মতামত জানাও, বাবা তোমার মতামত জানাও, তুমি কি চাও? তখনই সূর্য বলতে থাকে, ওদের দুজনের বিয়ে দেওয়া ছাড়া তো আমি আর কোনো উপায় দেখছি না, তাই ওদের দুজনের বিয়ে দেওয়াটাই আমার কাছে ঠিক মনে হচ্ছে। তখন এই কথা শুনে শ্যামলী খুশি হয়ে যায়। তারপরে বড় দাদু আর ছোট দাদু বলতে থাকে, হ্যাঁ আমাকেও বড় বুঝিয়েছিল, যে ঠিকই তো, আমরা যদি আলাদা বাড়িতে থাকতাম তাহলে তো সবার আগে প্রতিমের জন্য আমি প্রিয়ার হাত ভিক্ষা চাইতাম এ বাড়িতে, তাহলে আজ কেন ওরা দুজন এক হতে পারবে না কেন? তখন এই কথা শুনেই খুশি হয়ে যায় শ্যামলী। তারপরেই ছোট দাদু বড় দাদুকে বলতে থাকে, আমরা এখন থেকে আত্মীয় হয়ে গেলাম রে, আমরা এখন বিয়াই বিয়াই হয়ে গেলাম। তখন এই কথা বলে দুজন দুজনকে জড়িয়ে ধরে। তখন শ্যামলী বলতে থাকে, ঠাম্মি তুমি বলো, তুমি কি চাও? তখন ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ, এদের দুজনের থেকে আমাদের কাছে আর কোনো কিছুই বড় নয়। আমরা সমাজ আর মান সম্মানের কথা ভেবে এদের দুজনকে বলে দিতে যাচ্ছিলাম, না, সেটা কিছুতেই সম্ভব নয়, কিছুতেই সম্ভব নয়। এদের দুজন যদি এক হয়ে ভালো থাকে সেটাই আমরা করব, সেটাই আমরা চাই। যা শুনে শ্যামলী খুব খুশি হয়। ওইদিকে অরু রাগান্বিত ভাবে আরো রাগ করতে থাকে। তারপর দেখা যাবে শ্যামলী প্রিয়ার মাকে বলতে থাকে, কাকিমুনি তুমি কি বলো? তখন প্রিয়ার মা বলতে থাকে, প্রিয়া আমার একমাত্র মেয়ে, আমার মেয়ে যা যা করতে চায় আমি সেটাই করব, আর তোমরা যা করবে সেটাই আমি রাজি আছি। তখন এই কথাতেই অরু আরো রেগে যায়। তারপর অরু বলতে থাকে, মামি তুমি কিছু বলবে না? তখন অপরাজিতা বলে, আমি আর কি বলবো অরু, বড়রা যা সিদ্ধান্ত নিয়েছে ওরা যাতে ভালো থাকবে সেটাই তো হবে, তাই বড়রা যা সিদ্ধান্ত নিয়েছে আমার সিদ্ধান্ত সেটাই। তখন অরু বলতে থাকে, তোমরা সিদ্ধান্ত নিলেই তো হবে না, আমার মত নেই এই বিয়েতে। মা তুমি কিছু বলো, বলো এই বিয়েতে তোমার মত নেই? তখনই অপলা বলতে থাকে, দেখ আমি প্রতিমের জীবনের কাছে এর থেকে বেশি আমার কাছে আর কিছু নয়। প্রতিম যদি প্রিয়ার সাথে ভালো থাকে তাহলে সেটাই হোক, তাহলে আমি তাতেই রাজি। যা শুনে অরু বলতে থাকে, মা তুমি এটা কিছুতেই করতে পারো না, আমি কখন থেকে বিয়ের বিরুদ্ধে, আর তুমি কিনা ওদের মতে মত মিলাচ্ছ না, সেটা কিছুতেই হতে পারে না। এই প্রতিম, আমি তোর বিয়ে কিছুতেই হতে দেবো না এখানে। তখন প্রতিম বলতে থাকে, দেখ আমি অ্যাডাল্ট, আমি নিজের রোজগার নিজে করে খাই, তাই আমার সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমার আছে, আমি প্রিয়াকেই বিয়ে করব। যা শুনে ওরু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমিও দেখি তুই কি করে প্রিয়াকে বিয়ে করিস, আমি এখন সবার কাছে গিয়ে গিয়ে রটিয়ে দেবো এই বাড়ির মেয়েরা কি কাণ্ড করে বেড়াচ্ছে, এ বাড়িতে কি হচ্ছে, আমি প্রিয়ার বদনাম করে দেবো। ঠিক তখনই সেখানে অরুর বাবা চলে আসে আর এসে বলতে থাকে, এত বড় সাহস, আমিও দেখি আমার ছেলের বউয়ের নামে কে বদনাম দেয়, তোর এত বড় সাহস, তোর ভাইয়ের বউয়ের নামে আর আমার ছেলের বউয়ের নামে তুই বদনাম করবি বাড়িতে গিয়ে, বাহিরে গিয়ে, আমিও দেখি তুই কি করে বদনাম করিস, আমি নিজে দাঁড়িয়ে থেকে ওদের দুজনের বিয়ে দেবো। যা শুনে খুশি হয়ে যায় সবাই। তখনই অরু রেগে সেখান থেকে চলে যায়। তারপরে সূর্য বলতে থাকে, আরে অরবিন্দ তুমি এসেছো, এবার তো সব মিটেই গেল, এবার তুমি আর আমি নিজে দাঁড়িয়ে থেকে ওদের দুজনে বিয়ে দেবো। প্রিয়ার বাবা নেই তো কি হয়েছে, আমি তোর বাবা, আমি নিজে ওদের গাঁটছড়া বেঁধে দেবো। তখন এই বলে বিয়াই বিয়াই করে দুজন দুজনকে জড়িয়ে ধরে। ওইদিকে দেখা যাবে অহনার কাছে আসে সুমিত। সুমিত এসেই পাসপোর্ট আর ভিসা দেয় অহনাকে আর বলতে থাকে, দেখো পাসপোর্ট আর ভিসা রেডি। তখনই অহনা বলতে থাকে, সত্যি ডার্লিং? তখনই সুমিত বলতে থাকে, হ্যাঁ বলো না কবে টিকিট কাটবো, তুমি বললে কালই টিকিট কেটে নেই। তখন অহনা বলে, না না আর একটুখানি বাকি, ওই অনিকেতের অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা শুধু জানার একটু বাকি আছে, তারপরে জেনে গেলেই টাকাগুলো ট্রান্সফার করেই তারপরে আমরা উড়াল দেবো, ঠিক আছে? তখন এই কথা বলে সুমিতকে জড়িয়ে ধরে অহনা। এদিকে দেখা যাবে প্রিয়ার প্রতিমের বিয়ের দিন তারিখ ঠিক করতে পুরোহিত আসে। তারপরে 4 দিন পরে একটা ভালো দিন আছে বলেই পুরোহিত জানায়। তখনই অপরাজিতা বলতে থাকে, অপলাকেও তো জিজ্ঞাসা করতে হবে। তখন অপলা অপলা আসলেই অপলাকে অপরাজিতা বলতে থাকে, এ কি ছেলের মা এখানে আসবে না, বিয়ের কথাবার্তা চলছে? তখন অপলা বলতে থাকে, বৌদি তুমি তো জানো শুধুমাত্র ছেলের মুখের কথা ভেবেই এখানে আমি বিয়েটা মেনে নিয়েছি, ব্যাস আর কিছু না বলতে বলো না আমাকে। তখন অপরাজিতা বলতে থাকে, এটা হলেই হবে, বুঝতে পেরেছিস? তারপরেই সে 4 দিন পরেই বিয়ের ডেটটা ঠিক করে সবাই মিলে। ওইদিকে দেখা যাবে শ্যামলীকে অপরাজিতা বলতে থাকে, শ্যামলী এদিকে তো সবটা ঠিক হয়ে গেল, এবার এবার আমরা যাব না অহনার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম যাবো তো, কিন্তু বাড়িতে বিয়ে, আমরা কি করে যাব? তখন অপরাজিতা বলে, শপিং করতে যাব তো। তখন তখন শ্যামলী বলতে থাকে, ঠিক আছে ম্যাডাম, তাহলে শপিং করতে গেলে ওখান থেকে আমরা অহনার ওখানে যাব, কিন্তু এখন কি আমাদের বেরোতে দেবে? তখন অপরাজিতা বলে, আচ্ছা ঠিক আছে, কিন্তু অহনা কোথায় আছে সেটাই তো জানি না। তখন শ্যামলী বলতে থাকে, ম্যাডাম আপনি বরং অহনাকে ফোন করে জিজ্ঞাসা করুন ও কোথায় আছে। তারপর দেখা যাবে অপরাজিতা অহনাকে ফোন করে। তখন অহনাকে বলতে থাকে, কি অহনা, আমি কিন্তু তোমার উপর রেগে আছি, তুমি এখনো আসলে না কেন বলো তো? তুমি এখনই চলে এসো। আর অনিটা এতদিন ধরে বাড়িতে আছে, আমি তো জানি ওর মনটা খারাপ করছে। তখন অহনা বলে, না না আন্টি, আমি না এখন যেতে পারবো না, আসলে আমার একটা শো আছে। তখন অপরাজিতা বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে সন্ধ্যাবেলা কিন্তু চলে আসবে। এ বলে ফোনটা রাখলেই শ্যামলী বলতে থাকে, কি বললো ম্যাডাম? তখন অপরাজিতা বলে, বললো ওনাকে শো আছে। তখন শ্যামলী বলতে থাকে, ডব দিয়েছে, এই মেয়ের না গানের সাথে কোনো সম্পর্ক নেই, আমি জানি অন্য কারোর সাথে মনে হয় দেখা করতে যাবে, চলুন তো। তারপরে অপরাজিতা সূর্যকে গিয়ে বলতে থাকে, সূর্য বিয়ে তো কাছেই আসলো, তাই আমি ভাবলাম যে আজকে থেকে কেনাকাটাটা শুরু করি, আমি বরং শ্যামলীর সাথে কেনাকাটা করতে চলে যাই। যা শুনে সূর্য অবাক হয়ে যায় আর অনিকেতও। তখনই সূর্যের ভীষণ লেগে যায়, যা দেখে অবাক হয়ে যায় অনিকেত। তারপরেই বলতে থাকে সবাই, আজকে সূর্য কোন দিক থেকে উঠলো? তখনই অপরাজিতা বলতে থাকে, দূর সবাই মজা করছো না, আচ্ছা আমি শ্যামলীকে নিয়ে বেরিয়ে যাচ্ছি। এ বলে শ্যামলী আর অপরাজিতা বেরিয়ে যায়। তখনই অনিকেত মনে মনে বলতে থাকে, আজকে মায়ের আবার কি হলো, শ্যামলীকে এত সাপোর্ট করছে, কি হলো? তারপরে দেখা যাবে শ্যামলী আর অপরাজিতা বেরিয়ে যায় গাড়ি নিয়ে। তখন শ্যামলী বলতে থাকে, ম্যাডাম এখন আমরা ফ্ল্যাটে যাব, স্যারের ফ্ল্যাটে, আমি জানি অহনা এখনো বের হয়নি। তখন অপরাজিতা বলে, আচ্ছা ঠিক আছে। তারপরে শ্যামলী বলতে থাকে, আমরা না সেখান থেকে ফলো করব। তারপরেই আপনি ভেবে নেবেন যে আপনার হবু বৌমাকে আপনি কি দিয়ে বরণ করবেন, ফুলের মালা না জুতোর মালা। তখন অপরাজিতা বলে, একদম ঠিক কথা বলেছো, কিন্তু এই হবু বৌমা বলে বারবার কিন্তু ইরিটেশন করবে না, বুঝতে পেরেছো? তারপরে দেখা যাবে ফ্ল্যাটের বাহিরে দাঁড়ালেই ওরা অহনাকে বেরোতে দেখে সুমিতের সাথে, যা দেখে অবাক হয়ে যায় শ্যামলী আর অপরাজিতা। দেখে হাঁ করে তাকিয়ে থাকে অপরাজিতা, সবটা ফোনে ভিডিও করে নেয়। তারপর অনিকেতকে এসে সবটা বলে দেয়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।